আসসালামু আলাইকুম, আমি razia rahman। আজকে আমি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসতে পারে এরকম কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর প্রাইমারি পরীক্ষাতে এই অঙ্কগুলো আসার সম্ভাবনা খুবই রয়েছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এরকম আপডেট যদি পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। চলুন তাহলে অঙ্কগুলো দেখি। প্রথম অঙ্কটি হচ্ছে 10, 40 এবং 50-এর চতুর্থ সমানুপাতিক নিচের কোনটি? অর্থাৎ এখানে চতুর্থ সমানুপাতি চেয়েছে। আমরা জানি সমানুপাতের ক্ষেত্রে যেটা হয়, প্রথম রাশি ইন্টু চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি ইন্টু তৃতীয় রাশি। আমাদেরকে বের করতে হবে চতুর্থ রাশি। তাহলে চতুর্থ রাশি সমান সমান এখানে প্রথম রাশি দেওয়া আছে 10, দ্বিতীয় রাশি দেওয়া আছে 40 আর তৃতীয় রাশি হচ্ছে 50। তাহলে চতুর্থ রাশি সমান সমান 40 ইন্টু 50কে 10 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে ভাগ দিলে হবে 200, আর এই 200ই হচ্ছে এর উত্তর। দুটি সংখ্যার গুণফল 1534, সংখ্যা দুটির লসাগু 96 হলে গসাগু কত? আমরা জানি গুণফলের ক্ষেত্রে সূত্রটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু ইন্টু গসাগু। এখানে গুণফল দেওয়া আছে 1534 এবং লসাগু দেওয়া আছে 96। তাহলে গসাগু বের করতে হবে। গসাগু সমান এই 96 দিয়ে 1534কে ভাগ করে দিলেই হয়ে যাবে, আর ভাগ করলে হয় 16, আর 16 হচ্ছে এর উত্তর। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40 এবং 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4 ও 5 ভাগশেষ হবে। তাহলে এখানে বৃহত্তম সংখ্যা যেগুলো দেওয়া আছে তা থেকে এখানে ভাগশেষ যা দেওয়া আছে সেগুলো বিয়োগ দিতে হবে। অর্থাৎ 27 থেকে 3 বিয়োগ দিতে হবে, 40 থেকে 4 বিয়োগ দিতে হবে এবং 65 থেকে 5 বিয়োগ দিতে হবে। তাহলে 27 থেকে 3 বিয়োগ দিলে হয় 24, 40 থেকে 4 বিয়োগ দিলে হয় 36, 65 থেকে 5 বিয়োগ দিলে হয় 60। এখন 24, 36 এবং 60 এর গসাগু বের করতে হবে। 24, 36 ও 60 এর গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে 24, 36 ও 60 এর গসাগু হচ্ছে 12, তাহলে 12ই হচ্ছে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। 4 নম্বর অঙ্কটি, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 60 হলে তাদের যোগফল কত হবে? এখানে ক্রমিক সংখ্যা বের করতে হবে। প্রথমে এমন তিনটি ক্রমিক সংখ্যা বের করতে হবে যাদেরকে গুণ করলে গুণফলটা 60 হবে। যেমন 3, 4, 5, একে গুণ করলে এদের গুণফল হয় 60 এবং এদেরকে যোগ করতে হবে। তারপর 3 যোগ 4 যোগ 5, তাহলে হবে 12। 12ই হচ্ছে এদের যোগফল। এটাই হচ্ছে অ্যান্সার। একখণ্ড জমির দৈর্ঘ্য 90 ফুট এবং প্রস্থ হচ্ছে 80 ফুট হলে ওই জমির ক্ষেত্রফল কত? এখানে দেওয়া আছে দৈর্ঘ্য 90 ফুট এবং প্রস্থ দেওয়া আছে 80 ফুট। ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা সবাই জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান বর্গফুট। এখানে জমির ক্ষেত্রফল চেয়েছে, তাহলে দৈর্ঘ্য দেওয়া আছে 90 এবং প্রস্থ দেওয়া আছে 80, তাহলে এটাকে গুণ করলে হয় 7200 বর্গফুট। আমরা জানি 720 বর্গফুট সমান 1 কাঠা।
তাহলে 720-এর জায়গায় 1 লিখে দিব এবং শূন্যটা নিচে লিখব, তাহলে 10 কাঠা, 10 কাঠাই হচ্ছে এর উত্তর। আরেকটি অঙ্ক, কোনো সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে যোগফল সংখ্যাটি অপেক্ষা 7 বেশি হবে। তাহলে ধরি সংখ্যাটি x, সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে তাহলে 2x + 5 করলে যোগফল সংখ্যাটি অপেক্ষা 7 বেশি হবে, তাহলে 7 + x। তাহলে এটা সমাধান করতে হবে 2x - x 7 - 5, তাহলে x = 2, আর এই 2ই হচ্ছে উত্তর। বিডি এক্সাম টিপস, এখানে এটা হচ্ছে আমার ফেসবুক গ্রুপের নাম। এখানে আমি চাকরির জন্য বিভিন্ন শর্ট ট্রিক কোশ্চেন দিয়ে থাকি এবং কোশ্চেন এবং অ্যান্সার দিয়ে থাকি। অবশ্যই আপনারা যদি আগ্রহী হন আমার গ্রুপের সাথে জয়েন হয়ে সেগুলো নিয়ে নিতে পারেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।